টুকুরের থেকে সে মুখ ভালো।
সে বউটাও নাই, চলে গেছে ওর মানে ব্যবহার দেখে, এখন সেও নাই।
বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দেখে দিয়েছিল?
আমার বাবা দেখে দিয়েছিল।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, একটু জোরে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল। স্বামী পাশে থাকে না?
না, চার বছর আগে বিয়ে হয়েছিল, একটা ছেলে হয়েছে তিন বছর।
ও, চার বছর আগে বিয়ে হয়েছিল। স্বামী আছেন নাকি নেই?
না, স্বামী চলে গেছে গা, আরেকটা বিয়ে করছে, চলে গেছে।
আরেকটা বিয়ে করছে, স্বামী চলে গেছে। তো আপনি তো দেখতে সুন্দর, খুবই স্মার্ট, স্লিম বডি, ছেলেরা তো এই বডি পছন্দ করে। কি কারণে গেল? চরিত্র ভালো ছিল না,
না, জুয়া খেলতো।
মানে যারে যার নয়নে লাগে ভালো, ঠিক না? ওই মেয়েকে ভালো লেগেছে, যাক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু গুলো থেকে সে মুখ ভালো।
সে বউটাও নাই, চলে গেছে ওর মানে ব্যবহার দেখে, এখন সেও নাই।
বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দেখে দিয়েছিল?
আমার বাবা দেখে দিয়েছিল।
আপনার বাবা দেখে দিয়েছিল। যাক, সেই সংসার টিকে নেই না।
হ্যাঁ। না না,
আচ্ছা, এখন বিয়ের সাথে বসবেন?
অবশ্যই ভালো ছেলে পাইলে বসবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন। অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত ছেলেদেরকে বিয়ে করবেন?
হ্যাঁ,
এরা কিন্তু বউ আদর করে,
যদি ভালো লাগে তা ঠিক আছে, অবশ্যই ঠিক, এরকম পাইলে করব।
সেরকম পাইলে করবেন না। হাতের কাজ কিছু জানেন?
হুম। হাতের কাজ জানি, সেলাই মেশিন এর।
সেলাই মেশিন আছে আপনার?
না, এক পাশের ভাবির মেশিন আছে, সেখানে প্রোডাকশনের মতো কাজ করি, অর্ধেক সেই নাই অর্ধেক আমারে দেয়।
হ্যাঁ, খরচের মতো কাজ করেন। আপনার কি ছেলে সন্তান আরো হবে?
তা সঠিক বলতে পারি না, তবে আমার একটা ছেলে আছে তিন বছর বয়স।
তিন বছর। আচ্ছা, যদি আপনাকে বিয়ে করতে চায় ওই সমস্ত পুরুষের যদি ছেলে মেয়ে থাকে, আপনি মানবেন?
আচ্ছা ঠিক আছে, সেটা মেনে নেবো। আমার যদি হয়তো আমার পালন করতে লালন পালন করা লাগতো না।
কারেক্ট, সুন্দর কথা বলছেন। আমরা একটা মোবাইল নাম্বার দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবো আপনার সাথে?
পারবো, চেষ্টা করব।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ অবশ্যই।
সব থেকে ভালো রান্না করেন কি? সব থেকে ভালো কি রান্না করেন আপনি?
এমন কোনো রান্না নাই যে পারি না, সবকিছুই পারতে।
মাশাআল্লাহ। আমি রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
তাহলে মেয়ে হয়েছি কেন? অবশ্যই খুশি হব, সেটা আমারই ছেলে।
কি জিনিস, কি কি জিনিস আনলে আপনি খুশি হবেন? রাত্রে স্বামী বাসায় আসলো, হাতে করে একটা জিনিস আনলো, কোন জিনিস আনলো আপনার মনটা ভরে যাবে বলেন?
স্বামীকে চোখের সামনে দেখলে সবচেয়ে বেশি খুশি লাগবো।
যাক, আলহামদুলিল্লাহ, কথাটা সুন্দর, ভালো লাগলো। এই আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো zero one three zero two double four seven six eight zero. আবার বলছি zero one three zero two double four seven six eight zero. Last হলো ছয়শো আশি না? আপনাকে অনেকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
হুম। It's okay, thank you.
সবার সাথে ভালো ব্যবহার করবেন। দর্শক, পরবর্তী সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।